হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম পাঞ্জাবি ভাষা শেখার ভিডিও নিয়ে। যারা বাংলা বাংলা মাধ্যমে অথবা বাংলা ভাষার মাধ্যমে পাঞ্জাবি ভাষা শিখতে চান তাদের জন্য এই অনলাইনে প্রথম টিউটোরিয়ালটি পেয়ে যাবেন এই চ্যানেলে। হয়তো অনলাইনে অনেক ধরনের ভিডিও পাবেন যেখানে আপনারা ইংলিশ টু পাঞ্জাবি বা হিন্দি টু পাঞ্জাবি বা উর্দু টু পাঞ্জাবি, কিন্তু বাংলা টু পাঞ্জাবি এই চ্যানেলেই প্রথম। বাংলা ভাষাভাষী ভাইদের সুবিধার্থে যারা বাংলা ভাষার মাধ্যমে পাঞ্জাবি ভাষা কথা বলতে চান তাদের জন্য আজকের এই বিশেষ আয়োজন। তো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে পাঞ্জাবি ভাষার বেসিক শব্দ থেকে শুরু করে ছোট ছোট বাক্যর মাধ্যমে কিভাবে সহজে বাংলা ভাষার মাধ্যমে আপনারা পাঞ্জাবি ভাষা আয়ত্ত করে কথা বলতে পারেন সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনি যদি একজন পাঞ্জাবি ভাষার নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন। তবে চলুন না যাই আজ আমাদের মূল বিষয়ের দিকে। অভিবাদন এর পাঞ্জাবি শব্দটি হবে মিলনা। মিলনা অর্থ হলো অভিবাদন। শুভেচ্ছা জানানো এটা হবে জি আয়ানুন। জি আয়ানুন অর্থ হলো শুভেচ্ছা জানানো। তুমি কেমন আছো এটা হবে তো আডা কি হাল হে। তো আডা কি হাল হে, তুমি কেমন আছো। আমি ভালো আছি এটা তামিল শব্দ, পাঞ্জাবি শব্দ হবে মে চাঙ্গা হা। মে চাঙ্গা হা অথবা মেইন চাঙ্গা হায়ে। এবং তুমি কেমন আছো ওর তুসি কিজে হো। ওর তুসি কিজে হো, তুমি কেমন আছো। আবহাওয়া কেমন? মৌসুম কিদা কে হে। মৌসুম কিদা কে হে, আবহাওয়া কেমন। তোমার পরিবার কেমন আছে? তো আডা খানদান কিদা কাহে। তো আডা খানদান কিদা কাহে। তোমার বাচ্চারা কেমন আছে? তো আডায় বাচ্চায় কেদায় হেইন। তো আডায় বাচ্চায় কেদায় হেইন। সবাই ভালো আছে। সব চাঙ্গা হেইন। সব চাঙ্গা হেইন।
ঠিক আছে, আমি যাচ্ছি। এটা হবে চাঙ্গা ফের মে চান্দা হা হেইন। চাঙ্গা ফের মে চান্দা হা হেইন। খেয়াল রাখবেন, আপনা খেয়াল রাখবেন, আপনা খেয়াল রাখবেন। তুমি কি খুঁজছো? তুসি কি লাভ রাহি হো। তুসি কি লাভ রাহি হো। এটা কার? এ কিস দা হে। এ কিস দা হে। এটা আমার। এ মেরা হে। এ মেরা হে। আমি পথে আছি। I am in the way. Punjabi হবে মে রা ভিস হা। মে রা ভিস হা। আমি আমার কারে আছি। মে গদি ভিস হা। মে গদি ভিস হা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজে পাঞ্জাবি ভাষার গুরুত্বপূর্ণ ছোট বাক্য এবং ওয়ার্ডগুলি জেনে নিতে পারছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য কালেক্ট করা হয়েছে। যারা বাংলা ভাষার মাধ্যমে পাঞ্জাবি ভাষা শিখতে চান তারা অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন এবং আমাদেরকে জানান, যাতে আমরা নতুন কালেকশন করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দ পেয়ে থাকি। আর অনলাইনে এই প্রথম বাংলা ভাষার মাধ্যমে পাঞ্জাবি ভাষা শেখার এই চ্যানেলটি প্রথম টিউটোরিয়াল শুরু করছে এবং আপনারা আমাদের পাশে থাকবেন, দেখবেন আমরা আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।